অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইয়া রয়েছেন যারা তাহাজ্জুদ নামাজ সঠিকভাবে পড়তে পারেন না অথচ পড়তে চান। তাহাজ্জুদের নামাজ কয় রাকাত, কিভাবে পড়তে হবে, কোন দোয়া দিয়ে পড়তে হবে, নিয়ত কি, তাহাজ্জুদ নামাজের মধ্যে কোন সূরা পড়তে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় তাহাজ্জুদ নামাজ পড়ার কথা বলেছেন, কোরআন হাদিসে কিভাবে তাহাজ্জুদ নামাজের কথা বলেছেন এবং এর ফজিলত কি, এই বিষয়টি আপনাদেরকে ইনশাআল্লাহ A to Z আপনাদেরকে জানানোর চেষ্টা করব, শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। কিভাবে পড়বেন, কয় রাকাত পড়বেন, A to Z বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। তো প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, যারা তাহাজ্জুদ নামাজ শিখতে চান, এর ফজিলত জানতে চান, অবশ্যই কন্টিনিউ করবেন সম্পূর্ণ ভিডিও, তাহলে জানতে পারবেন। তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি লাইক দেওয়ার প্রয়োজন মনে হয়, এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন, তাহলে এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, তাহাজ্জুদ নামাজের ফজিলত অনেক ফজিলত। যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজের কথা বিভিন্ন হাদিসে এসেছে, কোরআনের মধ্যেও এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজের ফজিলত সম্পর্কে বলেছেন, ফরজ নামাজের পরে ফরজ নামাজের যেরকম ফজিলত রয়েছে, ফরজ নামাজের পরে অন্যান্য ইবাদতের চেয়ে তাহাজ্জুদ নামাজের ফজিলত বেশি রেখেছেন। ফরজ নামাজের পরে তাহাজ্জুদ নামাজের ফজিলত সবচাইতে বেশি। ফরজ নামাজের পরেই হলো তাহাজ্জুদ নামাজের স্থান। অন্যান্য নফল ইবাদতের চেয়ে তাহাজ্জুদ নামাজের ফজিলত বেশি। এজন্য নামাজের ফরজ নামাজ যেরকম ফজিলত রয়েছে, এর পরের স্থান হলো তাহাজ্জুদ নামাজের ফজিলতের স্থান। তো প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েছেন? হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতের নামাজ সহ, এশারের পরে বেতের নামাজ সহ 11 রাকাত নামাজ পড়েছেন। অর্থাৎ যদি আপনি 11 রাকাত নামাজ থেকে আপনি যদি 3 রাকাত বাদ দেন, তাহলে নিশ্চয় 8 রাকাত থাকে। তো প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েছেন। তাহাজ্জুদের নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে, ওই ব্যক্তির কপাল খুলে যাবে, ওই ব্যক্তির ভাগ্যের দরজা খুলে যাবে। বলেন কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাজ্জুদের নামাজের সময় যখন হয়, গভীর রাতে, ভোর রাতে যখন মানুষ তাহাজ্জুদের নামাজে পড়ে, ওই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে এসে বান্দাদেরকে ডেকে ডেকে বলে, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, পৃথিবীর বুকে যে সমস্ত হাজত রয়েছে তোমাদের, তোমাদের যে সকল পাওনা রয়েছে, যদি কোনো ব্যক্তি অসুস্থ থেকে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও আমার কোন বান্দা রয়েছো যে অসুস্থতা ভোগ করতেছো, অসুস্থতার মধ্যে রয়েছো, আমার কাছে চাও, আমি তোমার অসুস্থকে দূর করে দিব, আমি তোমাকে সুস্থ করে দিব, আমি তোমাকে একদম পরিপূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করব। আল্লাহ পাক বলেন, যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি থাকো তাহলে আমার কাছে চাও, আমি তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বলেন, যদি কোনো মুসিবতের মধ্যে থাকে কোনো বান্দা আমার কাছে চাও, আমি তোমার মুসিবত দূর করে দিব, তোমার অভাব অনটন দূর করে দিব, তোমার সকল হাজত আমি পূরণ করে দিব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, তাহলে কি পরিমাণ ফজিলত এই তাহাজ্জুদ নামাজের মধ্যে রয়েছেন। তাহাজ্জুদ নামাজের বহুত ফজিলত রয়েছে, কোরআন এবং হাদিসের মধ্যে এসেছে। তো নিয়ম কিভাবে আপনারা আদায় করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজের গুরুত্ব দিয়েছেন। তাহাজ্জুদ নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়েন নাই। সাহাবায়ে কেরামদেরকে তাহাজ্জুদ নামাজের গুরুত্ব দিয়েছেন, তাগিদ দিয়েছেন। সাহাবায়ে কেরামও তাহাজ্জুদের নামাজ কখনোই ছাড়েন নাই, তাহাজ্জুদ নামাজ পড়তেন। এবং দেখা যায় ওলি আউলিয়া যারা হয়েছেন তারা কখনোই তাহাজ্জুদ নামাজ বাদ দেন নাই। তাহাজ্জুদ নামাজের বহুত ফজিলত রয়েছে। বান্দা নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের অতি নিকটে চলে যায়, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে যখন হিসাব নেওয়া হবে, তখন ফরজ আমলগুলির ঘাটতিগুলো, ফরজ আমলগুলির যে আমাদের ঘাটতিগুলো রয়েছে, এই ঘাটতিগুলো নফল ইবাদত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিয়ে জান্নাতে পাঠিয়ে দিবেন। এই জন্য আমাদেরকে নফল নামাজ বেশি বেশি আদায় করতে হবে। এবার আসুন আমরা তাহাজ্জুদ নামাজ কখন পড়ব। এশারের নামাজের পরে যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে, এশারের নামাজের পরেও আপনারা পড়ে নিতে পারেন, এটা কিয়ামুল লাইল হয়ে যাবে। আপনি যদি কিছুক্ষণ ঘুমানোর পরে এরপরে উঠে যদি আপনি 11-12টার দিকে উঠেও নামাজ পড়েন তাহলেও তাহাজ্জুদের নামাজ হয়ে যাবে। 12টার পরে যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন তাহলে আপনার তাহাজ্জুদের নামাজ হয়ে যাবে। যে সমস্ত মা বোনেরা অসুস্থতার মধ্যে রয়েছেন তারা এশার নামাজের পরে আপনারা কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়ে 2 রাকাত নফল নামাজ পড়ে 4 রাকাত নফল নামাজ পড়ে ঘুমিয়ে যেতে পারেন। যদি আপনি শেষ রাত্রে না উঠতে পারেন, এই নামাজটাও আপনার তাহাজ্জুদ নামাজের মধ্যে গণ্য হয়ে যাবে। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, কিভাবে তাহাজ্জুদ নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন, দোয়া কিভাবে পড়বেন, সূরা কিভাবে পড়বেন, A to Z নিয়ম বলে দিব। গভীর মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ A to Z বিষয় আপনারা জানতে পারবেন।
এবার চলুন আমরা কিভাবে নামাজ পড়ব, নিয়ত কিভাবে করব। আমরা যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়াবো, প্রথমে আমরা পবিত্রতা অর্জন করে নিব। পবিত্রতা অর্জন করে নেওয়ার পর আমরা নামাজের স্থানে দাঁড়িয়ে নামাজের নিয়ত করব। আমি 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মেয়েরা হাত বাঁধবে এভাবে বুক বরাবর, আর ছেলেরা হাত বাঁধবে এরকম কান বরাবর, হাতের আঙ্গুলগুলো থাকবে কেবলা দিকে। অনেকেই এইভাবে করে, অনেকেই এইভাবে কান ধরে, অনেকে এইভাবে কান ধরে। এইভাবে যদি আপনি নামাজ পড়েন, কোনোভাবেই আমার মা বোনেরা নামাজ হবে না। আপনারা কিন্তু সঠিকভাবে আপনাদের নিয়ম তান্ত্রিকভাবে আপনারা আমলগুলো করার চেষ্টা করবেন। তো ফরজ নামাজের মধ্যে যে ফরজগুলো রয়েছে, এই ফরজগুলো যদি আপনার কোনোভাবেই ছুটে যায়, তাহলে মারাত্মক নামাজের মধ্যে ভুল হবে, নামাজ একেবারে ক্যান্সেল হয়ে যাবে, নামাজ হবে না। এজন্য ফরজগুলো, নামাজের মধ্যে যে ফরজ রয়েছে, এই ফরজগুলোর দিকে আপনারা খুব খেয়াল রাখবেন। তো আপনারা হাত বাঁধবেন নিয়ম অনুযায়ী। এখানে যে নিয়মটি রয়েছে এইভাবে কান বরাবর পর্যন্ত এইভাবে হাতের আঙ্গুলগুলো কেবলা দিকে থাকবে, এই নিয়মগুলো আপনারা ফলো করবেন। এইভাবে আপনারা হাত বাঁধবেন, ছেলেরা নাভির নিচে এবং মেয়েরা বুকের উপরে হাত বেঁধে আপনারা এবার সানা পরে নামাজ ধারাবাহিকভাবে পড়া শুরু করে দিবেন। এখন আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে নামাজ পড়া শুরু করে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ যার যেখানে ভুল হয় আপনাদের ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন। তো এখন আমি নামাজের মধ্যে কিন্তু আমি ঢুকে পড়েছি। এবার আমরা সানা পড়ব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। মেয়েরা এখানে, ছেলেরা নাভির নিচে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। মেয়েরা কিভাবে বসবে এখানে ভিডিওর স্ক্রিনে একটি পিকচার দেওয়া আছে। এইভাবে আপনারা দুই পায়ের আঙ্গুলগুলো আপনার ডান দিক দিয়ে বের করে দিবেন। ভিডিওর স্ক্রিনে দেখেন, আপনারা এই পিকচারটি দেখে নেন ইনশাআল্লাহ। এইভাবে আপনারা বসবেন। এখানে পুরাপুরি A to Z নিয়ম এখানে দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। এবার আমরা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পড়ে আবারও সেজদায় যাব আমরা। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এবার আমরা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে আমরা সালাম ফিরিয়ে দিব, নামাজ শেষ হয়ে যাবে। এরপর মোনাজাত কিভাবে করবেন, কিভাবে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়াগুলো কবুল করবেন, আমি আপনাদেরকে নিয়ম বলে দিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. এবার আমাদের নামাজ শেষ, সালাম ফিরিয়ে দিব। আমরা সালাম ফিরানোর সময় আমাদের চোখের দৃষ্টি থাকবে কাঁধ বরাবর, চোখের দৃষ্টি থাকবে কাঁধ বরাবর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আমাদের তাহাজ্জুদ নামাজ কমপ্লিট হয়েছে 2 রাকাত। আপনারা 2 রাকাত করে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত এইভাবে আপনারা নামাজ পড়বেন। ইনশাআল্লাহ আপনাদের নামাজ সহিশুদ্ধ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনি একনিষ্ঠ বান্দা হয়ে যাবেন, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন। আপনি যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। নামাজ শেষ, এবার আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আপনি মোনাজাত করবেন। মোনাজাতের আগে আপনি দুরূদ পাঠ করে নিতে পারেন, দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন কয়েকবার। এরপরে আপনি মোনাজাতে আপনি অংশগ্রহণ করবেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين. আল্লাহ, আয় আল্লাহ, আমরা জীবনে জেনে ইচ্ছায় অনিচ্ছায় আয় আল্লাহ আমরা কত গুনাহ করেছি। আয় আল্লাহ, আমার জীবনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এইভাবে আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন এবং সমস্ত উম্মতি মুহাম্মদের জন্য দোয়া করবেন। এবং আর্থিক যার যে সমস্যা রয়েছে, যদি আর্থিক সমস্যা থাকে আর্থিক সমস্যার কথা বলবেন। যদি কেউ রোগাক্রান্ত হয়ে থাকে, অসুস্থতার মধ্যে থাকেন, যে যে সমস্যার মধ্যে রয়েছে ওই সমস্যাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করে নেবেন। ইনশাআল্লাহ আপনার মনের আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়ের আমার, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা তাহাজ্জুদের নামাজ A to Z নিয়ম জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।